চাও তোমরা।
Yes. আমরা দার্জিলিং টিলায় যাচ্ছি। রাস্তা তো শেষ হচ্ছে না।
আমরা তরুণ দল। চল, চল, চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নীল মেঘ উতলা ধরণী তল। অরুণ পথে।
মানি না কোনো হার, মানি না পরাজয়।
সুপ্রিয় বন্ধুরা, আমরা দার্জিলিং টিলা এসে গেছি। আমরা শ্রীমঙ্গলের বিখ্যাত পর্যটন স্পট দার্জিলিং টিলা, যেখানে দেশ বিদেশের বহু জনগোষ্ঠী আসে থাকেন। আমরাও আসলাম দার্জিলিং টিলা এনজয় করতে। আমরা একটা গ্রুপ, একটা টিম, আমরা প্রায় 10 জনের একটা টিম এখানে আসলাম। আমরা কয়েকটা জায়গায় এর আগে ঘুরতে গিয়েছিলাম। মাতা মরিয়মের তীর্থস্থান, তারপর <clears throat> হরিণচড়া গলফ মাঠ, এবার আসলাম দার্জিলিং টিলা, সেখানে এনজয় করতে আসছি। আমরা এবং দার্জিলিং টিলার পাহাড় বেয়ে উপরে উঠছি। এখান থেকে নাকি দার্জিলিংয়ের ভিউ পাওয়া যায়, একটা এক্সপ্রেশন নেওয়া যায়, ফিলিংস নেওয়া যায়। তাই এখানে বহু মানুষ এসে থাকেন সারাদিন ধরে।
আপনি অস্ত্র বার করেন।
দেখছেন, ওনারা আসছে। দেখুন কত মানুষের সমাগম এখানে দার্জিলিং টিলা।
এখানে লেখা টি, মিস্টার খান টি। সত্যি খুব সুন্দর ভিউ। মানুষ এখানে পিকনিক করতে আসে, এই দেখেন পিকনিক করছে ওনারা গোল হয়ে। এবার মিস্টার শাহিন, তুমি কিছু বলো, দার্জিলিং টিলা এসে তোমার কেমন লাগছে?
I'm delighted to be here. I never thought that I'll be here in that place. As we are getting the taste of Darjeeling in India.
এই, তোমার কেমন লাগছে দার্জিলিং টিলা এসে, একটু কথা বলো তো দেখি, মিস্টার নাইম।
অনেক ভালো লাগছে দার্জিলিং টিলা এসে, মনে হচ্ছে আমরা ইন্ডিয়াতে চলে আসছি।
ধন্যবাদ। এই, প্রিয় ভাই আমার, বলো তো কিছু।
ফিলিংস খুবই খারাপ।
ফিলিংস খুবই খারাপ বলছে, কারণ ও বেশি টায়ার্ড হয়ে গেছে। তো হ্যাঁ, এই mister Musabbir.
Hello.
Hello.
How are you everyone?
এই ফাইন।
টিলা খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা।
দার্জিলিং টিলা নিয়ে কিছু ভালো কিছু বলো, দার্জিলিং টিলা নিয়ে।
সাধারণত অন্যান্য চা বাগানগুলোতে নিচ থেকে উপর দেখতে হয়, কিন্তু এখানে হচ্ছে উপর থেকে নিচের ভিউটা দেখা যায়। এটা হচ্ছে খুব সুন্দর জিনিস।
রাইট, রাইট, ধন্যবাদ।
Thank you.
বাকিদের মতামত আর কিছু পরে নেব। খুব সুন্দর, আসলে দার্জিলিং টিলা খুব সুন্দর। দেখুন দার্জিলিং টিলার পরিবেশ কেমন, একটা ভালো লাগার মতো ভিউ। অনেক অনেক মানুষ এখানে আসছে। বন্ধুরা, দেখুন কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ, দার্জিলিং টিলার ভিউ। এটাকে দার্জিলিং টিলার।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
এই দেখেন, এটা উলুপুড়া, কিভাবে উলুপুড়ার মতন শিম্পাঞ্জির মতো কিভাবে
উলুপুড়ার মতো।
আমরা হঠাৎ করে একবার উড়ে এসেছি।
এসে আসছে।
ওরা কোথায়? ওদিকে।
দেখো, আমরা কত সুন্দর লাগছে এখানে আমাদেরকে, মোটামুটি ভালো লাগার মতো সুন্দর।
ইয়েস।
সেলফি তুলবি সুজিত।
সেলফি তোলার কোনো তো বিকল্প আমি পাচ্ছি না। দেখুন।
তুই ভিডিওত নে একবারে। লাইভ চলে তো তাই।
দেখো, আছো কেমন, কেমন মধুর মিলন।
যে যার মতো ছবি তুলছে।
মধুর মিলন অঙ্গে। দেখো বন্ধুরা, দার্জিলিং টিলার উপর থেকে আমি বলছি, দার্জিলিং টিলার চূড়ার উপরে আমি দাঁড়িয়ে থেকে বলছি, খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, শান্ত, শিষ্ট, নম্রভদ্র এলাকা, খুবই সুন্দর লাগছে।
কত লোক, কত মানুষের সমাগম, কত মানুষের সমাগম, কত মানুষ। দেখুন কত মানুষ। সুখ আর কত বেদনা, যদি কোনো দিন প্রিয়, সেই দিন আমাকে নিও। আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন, আমায় তুমি খুঁজবে, সেই দিন ওগো প্রিয়, আমার ভালোবাসা বুঝবে, আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন, আমায় তুমি ভালোবাসবে, সেই দিন ওগো প্রিয়, আমার ভালোবাসা বুঝবে, আমার ভালোবাসা বুঝবে। साड़ी पलसा मैच किया रे, खुद छोड़ दिया दिल कैच किया रे। প্রাণপ্রিয় বন্ধুরা, আমাদের যে মনির ভাই, আমাদের মনির ভাই, <laughs> উনি আমাদেরকে আজকে নিয়ে ড্রাইভ করছেন। ড্রাইভিং মাঝখান দিয়ে আমার একদম পছন্দ না, আমি তো কখনো ডরাই না।
ভাই রে ভাই, আমি টার্নিং
তুমি ভাই, টার্নিং এ অবশ্যই ব্রেক মারবে আস্তে আস্তে।
ইয়া, সর্বনাশ।
ওই যে, সুন্দর।
সুন্দর একটা জায়গা ফালাই আছে, মানে একটা ছবি উঠতে পারলা, স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ ফালাই গেল, এখন একটা সুন্দর ছবি উঠে গেল। এই, তুমি শেষ, তুমি শেষ। মনি ভাই, তোমার মানে যদি তুমি কও যে তোমার বাইক চালানো, আমি 3 কিলো তোমার পছন্দের বাইরে। ফেলে আসলাম, এখন যাবো কালেঙ্গা বাজারে। মনি ভাই, কিছু বলো।
আমি আর কি বলবো, ড্রাইভার সাধারণত কথা বলে না।